আমি যখনই কোনো ফ্লোরাল কেকের ছবি আপলোড করি তো তখনই আমার ইনবক্সে প্রশ্নে ভরে যায় বা অনুরোধে ভরে যায় যে ভাই আপনি একটু ফুলের টিউটোরিয়াল দেন, আপনার নোজেল নাম্বার কত। তো এই নিয়ে বিস্তারিত একটি ভিডিও শেয়ার করব, অনেক দিন থেকেই তা হচ্ছিল না। আজকে আপনাদের সঙ্গে একটি মাত্র নজল দিয়ে অনেকগুলো ফুলের টিউটোরিয়াল আমি এখানে আজকে 8-9টা ফুল করে দেখাবো, সেই সাথে ক্রিমটাকে প্রিপেয়ার করাও দেখাবো। আসসালামু আলাইকুম, আমি Yad Mourshed, আমি একজন বেসিক টু অ্যাডভান্স ট্রেনার। তো আজকে আপনাদের সঙ্গে এই ফুলের টিউটোরিয়ালগুলো শেয়ার করছি। এখানে আমি আজকে এভার হুইপ ক্রিম ব্যবহার করছি আধা কাপ পরিমাণ। ক্রিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই 2 ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। এর সাথে আমি এখানে 3 চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব। গুঁড়া দুধটা কিন্তু ক্রিমটাকে একটুখানি স্টেবল করবে, খুব বেশি কিন্তু স্টেবল করবে না। এবারে এই ক্রিমটাকে আমরা 60% মতো বিট করে নেব। যখন ক্রিমটা 60% মতো বিট করা হয়ে যাবে তখন এখানে একটি সিক্রেট উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে রিফাইন তেল। এখানে 1 চামচের মতো আমি রিফাইন তেল অ্যাড করলাম। এটি দিলে কি হবে বলুন তো, আপনার ক্রিমটা অনেক বেশি স্মুথ হবে, সেই সাথে পাইপিংটা খুব বেশি গ্লজি হবে এবং আপনার ফুলের যেই পাপড়িগুলো আছে সেটাতে খুব সুন্দর শার্পনেস আসবে। আর ক্রিমটাকে কিন্তু 90%-এর বেশি স্টিফ করা যাবে না, যেভাবে আমরা কেকের ফ্রস্টিং করি অতটা স্টিফ করলে কিন্তু এই ধরনের ফুলগুলো আপনি কখনোই ঠিকমতো করতে পারবেন না। এবারে ওই ক্রিমটা থেকেই বেশ কয়েকটা আলাদা আলাদা কালারে আমি করে নিচ্ছি এবং এগুলোকে আমি পাইপিং ব্যাগের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। পাইপিং ব্যাগের মধ্যে কিছুই করতে হবে না, জাস্ট মাথাটাকে একদম চিকন করে কেটে নিতে হবে, যতটা চিকন করে কাটা সম্ভব। আজকের এই ফুলগুলা তৈরি করার জন্য আমি 103 নাম্বার রোজ নজলটা ব্যবহার করব। আর কালার হিসেবে আমি এখানে সবুজ, হলুদ আর কমলা এই তিনটাই নিয়ে নিয়েছিলাম। তো এখন এগুলাকে আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে রেডি করে নিচ্ছি। আর আজকের এই ফুল বানানোর যে টিউটোরিয়ালটা, এটা আমি জ্যামিতিকভাবে বলার চেষ্টা করব। যদি আপনাদের হাতে সময় থাকে ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন এবং অনেক কিছুই শিখতে পারবেন। একইভাবে আমি সবগুলাই রেডি করে নিয়েছি। আর লাগছে একটি রোজ নেইল এবং একটি সিজার, যেটা দিয়ে আমরা ফুলগুলো তুলব। শেয়ার করছি প্রথম ডিজাইন। এই জন্য বেসমেন্টটাকে তৈরি করে নিয়ে ক্রিমের নোজেলটাকে 70 ডিগ্রি সূক্ষ্ম কোণে রেখে এটাকে ইউর মতো করে 5টা পাপড়ি দিয়ে দিতে হবে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপরে জাস্ট মাঝখানে একটা ইয়েলো কালারের ডট দিয়ে দিতে হবে, আপনারা চাইলে অরেঞ্জ কালারের ডটটাও দিতে পারেন। এই গেল আমাদের বেসিক একদম চেরি ব্লসম, এটা সবাই করতে পারে মোটামুটি। তো দেখে নিন, তো এটা আমাদের কমপ্লিট হলো। চলে যাচ্ছি 2 নাম্বার ডিজাইনে। এই জন্য আমি প্রথমেই সবুজ কালারের বেসমেন্ট করে নিচ্ছি। এবারে নজলটাকে একটুখানি ডান হাতের দিকে আপনাকে মোটামুটি এটাকে 60 থেকে 65 ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে এইভাবে একটুখানি আপনার অর্ধেক ইউর মতো করে পাপড়ি করতে হবে 5টা। এবারে পাপড়িটা করা হয়ে গেলে মাঝখানে হলুদ কালারের ডট দিয়ে সাইডে সবুজ কালারের ডট দিয়ে ভিডিওতে দেখানোর নিয়ম অনুসারে ডিটেলিং করে দিলে কিন্তু আরেকটা ডিজাইন হয়ে গেল। এবারে আরেকটা ডিজাইন করার জন্য প্রথমে একটি গোল করে বেসমেন্ট করে নিচ্ছি। এবারে ভি এর মতো করে হাতটাকে শেক করে পাতার মতো করে এখানে 5 থেকে 6টা পাপড়ি দিয়ে দিচ্ছি, মাঝখানে সবুজ কালারের ডট দিচ্ছি এবং সাইডের দিকে ইয়েলো কালারের ডট দিয়ে হাইলাইট করে আমি এই ফুলের ডিজাইনটাও শেষ করলাম। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটি করার জন্য প্রথমে রিংয়ের মতো করে সবুজ একটি বেসমেন্ট করে নিতে হবে। এবারে নোজেলটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে অর্ধেক ইউর মতো করে এখানে যতগুলো পারা যায় একটার গায়ের সাথে লাগিয়ে আরেকটা পাপড়ি দিতে হবে। খেয়াল রাখবেন নজলটা যেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একদম উপর বরাবর থাকে, তাহলেই ডেইজি ফ্লাওয়ারটা সুন্দর হবে। মাঝখানে একটুখানি সবুজ ক্রিম দিয়ে ভরিয়ে নিয়ে উপরে কয়েকটা কমলা ডট একটু ছাড়া ছাড়াভাবে দিয়ে সাইডের দিকে সবুজ কালারের ডট দিয়ে আমরা হাইলাইট করে এখানে ডেইজি ফ্লাওয়ারের ডেকোরেশনটা কিন্তু শেষ করব। আর এই ফুলগুলো কিন্তু অনেক ছোট, বেশি বড় না। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনের ক্ষেত্রে আমরা প্রথমে সবুজের পরিবর্তে হলুদ কালার দিয়ে এভাবে রিং করে নিব, আর একইভাবে অর্ধেক ইউ করব 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে নজেলটা। কিন্তু এই ক্ষেত্রে পার্থক্যটা হচ্ছে একটা পাপড়ি করব এবং একটা পাপড়ির জায়গা গ্যাপ রেখে আরেকটা পাপড়ি করব, অর্থাৎ এভাবে ছাড়া ছাড়া। এবং সেমভাবে প্রথমে সবুজ কালার দিয়ে ভেতরটাকে একটুখানি ভরাট করে উপরে কয়েকটা কমলা ডট দিয়ে সাইডের দিকে একটু লম্বা লম্বা করে ঘাসের মতো করে সবুজ কালারের ডট দিয়ে আমাদের কিন্তু আরও একটা ফুলের ডেকোরেশন এখানে কমপ্লিট হলো। চলে যাচ্ছি তারপরের ডিজাইনে। এই ডিজাইনের জন্য আমরা কমলা কালারের এভাবে রিং করব এবং এখানে আমরা নজেলটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবো এবং সেটাকে প্রথমে একটু চাপ দিলে ক্রিমটা একটু গোল হয়ে কার্ভ হয়ে উঠে আসবে। যখন ক্রিমটা কার্ভ হয়ে উঠে আসবে সেই অবস্থায় আমরা একটার পর একটা বসিয়ে পাঁচটা পাপড়ি কমপ্লিট করব এবং মাঝখানে আমরা হলুদ কালার দিব এবং সাইডের দিকে আমরা কমলা কালারের ডট দিয়ে কিন্তু এটাকে হাইলাইট করব, তাহলে কিন্তু এই ফুলটাও তৈরি হয়ে যাবে। এটা একটু তৈরি করা টাফ। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনের জন্য আমরা প্রথমে এভাবে সবুজ কালারের বেসমেন্ট করে নিব। এবারে বেসমেন্টটাকে একদম ভরাট করে করব এবং এখানে আমরা নজেলটাকে 80 ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে প্রথমে ইউর মতো করে পেছনের দিকে টেনে নিয়ে আসবো। কাইন্ড অফ কলকা আঁকলে যেরকমের হয় না, এরকমের মোড়ানো টাইপের কিছু একটা, ওই রকমের করে একটা শেপ দিতে হবে। মাথার দিকটাকে গোল করতে হবে, লাস্টের দিকটাকে স্ট্রেট টানতে হবে, ঠিক আছে? এভাবে করেই আমাদের এই ডিজাইনটা কমপ্লিট করতে হবে। মাঝখানে ইয়েলো কালারের ডট দিলাম, সাইডের দিকে লম্বা লম্বা করে সবুজ কালার দিয়ে হাইলাইট করে দিলাম, আর ব্যাস তৈরি হয়ে গেল আরও একটি সুন্দর ডিজাইন। এবং এই পর্যায়ে শেয়ার করছি এই ভিডিওর সর্বশেষ ডিজাইন। এটা হচ্ছে এই ভিডিওর অষ্টমতম ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু প্রথমটার মতোই সিমিলার। প্রথমে এইটার বেসটাকে একটু উঁচা করতে হবে এবং এই পাপড়িগুলার মাঝখানে একটা একটা করে ওয়েব টানতে হবে এবং পাপড়িগুলাকে ওপরের দিক থেকে নিচের দিকে ঝুলাইয়ে দিতে হবে, যেন মাঝখানটা উঁচা হয়ে থাকে আর পাপড়িগুলো যেন সাইডের দিকে বেন্ড হয়ে থাকে, কাইন্ড অফ ছাতা যেরকমের হয় সেরকমের। এরপরে মাঝখানে ইয়েলো কালারের ডট দিয়ে, এরপরে সাইডের দিকে অরেঞ্জ কালারের ডট দিয়ে আমি এই ফুলের ডিটেলিংসটাও শেষ করলাম। তো আপনাদের কাছে এই ফুলগুলা টিউটোরিয়াল কেমন লাগলো, এগুলো আসলে মুখে সেভাবে এক্সপ্লেন করা যায় না, তবু আমার মুখ থেকে যতদূর ভাষা বের হয়েছে আমি এক্সপ্লেন করার চেষ্টা করলাম। আপনারা যদি কেউ আমাদের কাছে বেসিক বেকিংয়ের ক্লাস করতে চান কিংবা অ্যাডভান্স লেভেলের কোনো বেকিংয়ের ক্লাস করতে চান, করতে পারেন। আর আমাদের ওয়েডিং সেশনের একটি খুবই স্পেশাল ক্লাস আসতে চলেছে খুব শীঘ্রই। এই ক্লাসটি আরও কয়েকদিন আগেই হওয়ার কথা ছিল, কিন্তু ক্লাসের অ্যারেঞ্জমেন্ট যেহেতু অনেক বড়, তাই আরও কিছুজন স্টুডেন্ট আমার দরকার, না হলে ক্লাসটা নিয়ে আমার ভালো হবে না। তো এই ছিল সেই ক্লাসের আপডেটটা। এই ক্লাসে যদি কেউ জয়েন করতে চান তাহলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। তাছাড়া আমি আগামীকালকে এই নিয়ে বিস্তারিত পোস্ট করব বা কোনো লাইভের মধ্যে এসে কোনো ফ্রি ক্লাসের সাথে এই ডিটেলস আমি বলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এবং এই ভিডিওর মধ্যে যদি 200+ লাইক হয়, ইনশাল্লাহ পরের সপ্তাহে আমি আরও 8টা ডিজাইন নিয়ে আসবো এই ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে।